একদম আমার মনে বলো একদম পুরোটাই ভরসাযোগ্য। কারণ হচ্ছে যে যেভাবে আমরা পরিষেবা পাই, মানে যেভাবে ওয়াশ করেছি পরিষেবা পেয়েছি, একদম পুরোটাই ভরসা করা যায়, 100-তে 100 ভরসা করা যায় যে গাড়িটা যত্নতে থাকবে এবং লংজিভি যাবে এবং গাড়িটা আরও সৌন্দর্য হবে। গাড়িটা যে মানে যেভাবে আমার ব্যবহার হয় তার তুলনাতে যেভাবে গাড়ি থাকে এখানে নিয়ে আসি, ওর থেকে আরও গাড়িটা মানে উজ্জ্বল করে ওঠে। কারণ হচ্ছে এভাবে
আমি তো যথারীতি শোরুমে দেখতে পাই এই সমস্ত হাইড্রোলিক, এই যে ঠিক কার ওয়াশিং সেন্টারে দেখতে পাচ্ছি, এটা কি কি কাজ?
এটাতে আপনার হাইড্রোলিকের সেম শোরুমের মতোই কাজ হয়। তো আমাদের এইখানে হওয়াতে খুব সুবিধা হয়েছে, কারণ হচ্ছে যে এখানে যেভাবে যত্ন সহকারে পরিষেবা দেওয়া হয় এবং যেসব ফর্মগুলো মারে বা যেভাবে যত্ন করে মানে ওয়াশ করে একদম সব দামি দামি প্রোডাক্ট দিয়ে, এবং গাড়ির লংজিভিটা অটোমেটিক বাড়বে আমাদের মনে হয়।
গিফট দিয়েছে বলে কি বেশি বেশি বলছেন নাকি?
না না, গিফট দিয়েছে বলে বেশি বেশি না, ওটা তো আপনার একদিন offer ছিল শুধু একদিনের জন্য, এ নয় যে সারা বছর গিফট তা না। আমাদের
কাস্টমার কিন্তু দেখছে আপনার কথা শুনে,
কাস্টমার অবশ্যই দেখুক, কাস্টমারও দেখতে পাবে যে আমাদের জঙ্গিপুর থেকে লালগোলার মধ্যে হাইড্রোলিকে ওয়াশ নেই, এবার প্রথম এলো। এবং কাস্টমার একবার এসে দেখুক আমাদের এই day 2 ডে কাজ আসে দাদারে, মানে আমি দাদা নিজস্ব কেউ নেই, আমিও কাস্টমার। তো একবার কোনো কাস্টমার এলেই বুঝতে পারবে যে আমি কথাটা সত্য বলেছি না মিথ্যে বলেছি।
পরিষেবা এতটাই উন্নত যে আপনি মুগ্ধ হয়ে উঠছেন।
একদম আমি সত্যি মুগ্ধ হয়ে উঠেছি দাদাদের পরিষেবা পেয়ে। আর দাদাদের পরিষেবা এত সুন্দর, যতদিন আমার গাড়ি থাকবে ততদিন দাদাদের কাজ ছাড়া অন্য জায়গায় মনে বলতো ওয়াশ করবো না, এখানেই করব। কারণ হচ্ছে আমার এখানে করলে সুযোগ সুবিধা হচ্ছে।
কিছু offer পেয়েছেন আপনি?
হ্যাঁ, offer বলতে সেদিন আপনার offer ছিল, যেদিন আপনার 7 তারিখ উদ্বোধন হয় সেদিনকে offer দিয়েছিল 50 জনকে আপনার যে প্রথম মানে গাড়ি ওয়াশ করতে আসবে তারাকে একটা করে গিফটের জন্য সেটা দিয়েছে দাদা, সেটা কথা রেখেছে দাদা, আজকে সেটা গিফট বিতরণ করেছে।
তাহলে কি এখানে লেখা আছে, আমরা দেখতে পাচ্ছি প্রিমিয়াম কার ওয়াশিং পরিষেবা এবার আপনার এলাকায়, তাহলে লেখার সাথে কথা মিল আছে?
একদম একদম বাস্তব, লেখার সঙ্গে একদম সম্পূর্ণ কথা মিল আছে। দাদারা যা বলেছেন একদম সেটা একদম কাজে দেখিয়েছেন এবং এখন কাজ চলছে সেটাই। দাদারা যেভাবে বলেছেন প্রিমিয়াম ভাবে সেভাবেই কাজ চলছে এবং সেভাবেই সেই রকম প্রোডাক্ট দিয়েই আমাদের গাড়িটা ওয়াশ করছে।
আমরা প্রমোশন ভিডিও করে থাকি, আমরা বিজ্ঞাপন করে থাকি, কিন্তু কোথাও কোনো ধরনের মিথ্যা নয়। যেখানে সত্য রয়েছে সেখানেই আমরা রয়েছি, শুধুমাত্র মুখেই নয় কাজেই কিন্তু প্রমাণিত। যেমন একাধারে মালিক বললেন, অনার বললেন যে কি কি পরিষেবা পাওয়া যায়, তার পাশাপাশি যে সমস্ত গাড়ি চালক বন্ধুরা রয়েছে তারাও কিন্তু সেই একই কথা বলছে যে আপনাদের এলাকায় এই প্রথম প্রিমিয়াম কার ওয়াশ পরিষেবা থাকছে। কি কি? উন্নত hydraulic car lift, premium car wash, vacuuming, interior and exterior cleaning, full body wax and polish, foam wax, scratch and iron removal, tyre and wheel detailing, প্রশিক্ষণ প্রাপ্ত কর্মচারী, কোয়ালিটি ব্র্যান্ডেড প্রোডাক্ট। অর্থাৎ আমরা যে বিষয় নিয়ে কথা বলছিলাম, কোয়ালিটি যে সমস্ত রয়েছে, ব্র্যান্ডেড কোম্পানি রয়েছে, সেই সমস্ত ব্র্যান্ডেড কোম্পানির বিষয় নিয়ে আমরা যে কথা বলছিলাম, সেই সমস্ত ব্র্যান্ডেড কোম্পানি কিন্তু যথারীতি রয়েছে। এবং আকর্ষণীয় যে offer, সামনেই দুর্গা উৎসব বাঙালির শ্রেষ্ঠ উৎসব, সে উৎসব উপলক্ষে কি offer থাকছে আমরা জানবো, কিন্তু তার আগে আমি নিজের মুখে একটি offer আপনাদের জানিয়ে রাখি। 2 মাসে 4টি ওয়াশ করলে একটি গাড়ি সম্পূর্ণ ফ্রিতে, অর্থাৎ আপনি আপনার প্রিয় গাড়িটিকে নিয়ে আসলেন, 2 মাসে 4বার ওয়াশ করলেন, সেই গাড়িটাকে পরবর্তীতে আপনি একবার ফ্রি পাবেন, তাই তো?
জি, অবশ্যই। মানে 2 মাসে চারটি ওয়াশ ওয়াশ করলে আপনার একটি ওয়াশ আপনার ফ্রি থাকছে।
আমরা একটু হাঁটতে হাঁটতে কথা বলবো, পুরো যে সেন্টারটি রয়েছে ওয়াশিং এটা সেন্টার রয়েছে সেটার সাথে কথা বলবো। সামনেই যে পবিত্র দুর্গা উৎসব বলে থাকে, বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব, সেই উৎসব উপলক্ষে কি থাকছে?
প্রথমেই জানাই প্রত্যেককে আপনার শুভ মানে দুর্গোৎসবের শুভেচ্ছা। আর সেই উপলক্ষে আপনার একটি offer থাকছে যে আগামী 28শে আপনার তারিখ থেকে, 28শে আপনার সেপ্টেম্বর থেকে 2 অক্টোবর অবধি প্রত্যেকটা কাস্টমারের জন্য থাকছে একটা বিশেষ offer. যেমন এটা একটা offer হলো, তার সাথে ওই 4 দিন আমার যে কাস্টমারই আসুক তাদের জন্য একটা বিশেষ উপহার থাকছে।
8 তারিখ থেকে নিয়ে
28 তারিখ থেকে এই সামনে, হ্যাঁ।
সামনে 28 তারিখ থেকে নিয়ে পরের 28 তারিখ পর্যন্ত, এক মাস, 2 তারিখ পর্যন্ত।
জি হ্যাঁ, জি, 2 তারিখ। হ্যাঁ।
আচ্ছা, তাহলে এই দুর্গা উৎসব উপলক্ষে তাহলে আর দেরি নয়, অবশ্যই অবশ্যই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, সেই দুর্গা উৎসবে আপনাদের জন্য থাকছে আকর্ষণীয় offer.
জি।
তাহলে offer বিলম্বিত না করে offer অ্যাকসেপ্ট করতে আজই চলে আসুন। এবং তার পাশাপাশি গত 7 তারিখ থেকে নিয়ে আগামী 7 তারিখ এক মাসের জন্য যে আকর্ষণীয় offer থাকছে, 15% ছাড় থাকছে, সেই offer নিতে আজই চলে আসুন এবং আপনারাও ফিডব্যাক জানান কমেন্টের মাধ্যমে। তাহলে অবশ্যই অবশ্যই আসুন day to day car washing centre. আরো একবার আপনাদের আমরা অ্যাড্রেস বা ঠিকানাটি জানিয়ে দিই। ঠিক দেখতে পাচ্ছেন যে রাজ্য সড়ক রয়েছে, সেই রাজ্য সড়কের একদম পাশে আপনি লালগোলা থেকে জঙ্গিপুর গামী হলে ঠিক বাম দিকে, ডান দিকে জামে মসজিদ, আর বাম দিকে কিন্তু day to day washing centre, car washing centre. তাহলে অবশ্যই অবশ্যই আপনারা চলে আসুন, আপনার প্রিয়, আপনার পছন্দনীয় যে কারটি আপনি ক্রয় করেছেন সে কারটিকে অতি যত্নবান করে প্রশিক্ষণ প্রাপ্ত কর্মচারী এবং যিনি অনার রয়েছে তিনার কাছ থেকে আপনি পরিষেবা নিন। তাহলে আবারও আপনাদের সাথে কথা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে। তো একটি রিকোয়েস্ট আপনাদের কাছে, বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্ট করে day to day car washing সেন্টারের পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।